আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafi Bidda Ghore. Rafi Bidda Ghore চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি, আমি এআর রনি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে উৎপাদক শর্টকাট ফর বিসিএস প্রাইমারি এবং অ্যাডমিশন পরীক্ষার জন্য। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে আমি উৎপাদক করার সাধারণ কয়েকটা নিয়ম বলবো। তো সাধারণ নিয়মের মধ্যে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে কমন। আপনাকে প্রথমত উৎপাদক করার জন্য দেখতে হবে যে কমন যায় কিনা। যদি কমন যায় তাহলে সেক্ষেত্রে আপনি কমন নিয়ে ওই উৎপাদকটা করে ফেলবেন। কমন না গেলে দেখতে হবে কি সূত্র আছে কিনা, এটা সূত্র দিয়ে এটাকে সমাধান করা যায় কিনা, তাহলে আপনি সেটা সূত্র দিয়ে করবেন। যদি তাও না হয় তাহলে দেখবেন কি মিডল টার্ম ফ্যাক্টর হয় কিনা, মিডল টার্ম ফ্যাক্টর। তো মিডল টার্ম ফ্যাক্টর কি, যেমন এখানে আছে কি m square, m square plus 8m plus 15 এর উৎপাদক কত। তো এখানে দেখেন এম স্কোয়ার, এম এর পরে স্কোয়ার আছে, কিন্তু পরেরটার মধ্যে 8m এর মধ্যে এই স্কোয়ার মানে কি এখানে 2, তো পরের যে এম আছে এই এম এর উপরে মনে মনে পাওয়ার কত আছে, এখানে মনে মনে পাওয়ার আছে 1, অর্থাৎ দুইয়ের অর্ধেকে চলে আসছে। হ্যাঁ, এরকম যদি অর্ধেকে চলে আসে তাহলে বুঝতে হবে, পাওয়ারের অর্ধেকে চলে আসে তাহলে বুঝতে হবে যে এটা মিডল টার্ম ফ্যাক্টর। এখানে পদ থাকবে তিনটে, এখানে তিনটা পদ থাকবে, মাঝখানে যে পদটা থাকবে প্রথম পদের অর্ধেক হবে, পাওয়ারটা অর্ধেকে চলে আসবে। অর্থাৎ এখানে এম স্কোয়ার মানে কি 2, দুইয়ের অর্ধেক কত 1। ঠিক আছে, তাহলে বুঝতে হবে যে এটা কি মিডল টার্ম ফ্যাক্টর। আচ্ছা, এরপরে আপনাকে আরো একটি পদ্ধতি ফাইনালি, যে কমন যায় না, ধরেন কমন যায় না, তারপরে সূত্রও হয় না, মিডল টার্ম ফ্যাক্টরও হয় না, তাহলে আপনাকে অবশেষে কি করতে হবে, ফাংশন বা ভাগ শেষ উপপাদ্য এটা প্রয়োগ করতে হবে। ফাংশন বা ভাগ শেষ উপপাদ্য এটা আপনাকে প্রয়োগ করতে হবে। এই চারটি মেথড দ্বারাই উৎপাদক হয়। এখন এটা তো বললাম সাধারণ নিয়ম। এখন সাধারণ নিয়ম আলোচনা করা আমার আজকের আলোচনার বিষয় না। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে 4 থেকে 5 সেকেন্ডে আপনি কিভাবে শর্টকাট ওয়েতে উৎপাদক করে ফেলতে পারবেন। ঠিক আছে, তো তার জন্য দেখেন আজকের এই মেথডটা আপনি দেখেন, অবশ্যই আপনি উপকৃত হবেন। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। তো এইখানে দেখেন যে প্রশ্নের মধ্যে বলা হচ্ছে m square plus 8m plus 15, m square plus 8m plus 15 এর উৎপাদক কত, এটার উৎপাদক বের করতে বলছে। তো এইখানে এম স্কোয়ার, তারপরে a m a x y b c যাই থাকুক, ওই জায়গায় জাস্ট আপনি 1 বসাবেন। তো আমি যদি এম এর জায়গায় 1 বসাই তাহলে কি হয়, 1 স্কোয়ার হয়। তারপর আমি 8m আছে, তাহলে 8m, তাহলে এম এর জায়গায় কি বসাবো, 1 বসাবো, প্লাস 15। এখন যদি এটাকে আপনি হ্যাঁ, যোগ বিয়োগ গুণ এগুলো করার পরে যে একটা অ্যামাউন্ট চলে আসবে সেটা আপনি এখন বের করেন আগে। তো এখানে কি হয়েছে, 15 হয়েছে, 15 8 1 8, তাহলে 15 8 কত 23, 23 আর 1কে স্কোয়ার করলে 1ই হয়, তাহলে এখানে টোটালি কত হলো 24 হইল, 24। এই যে 24 আসছে, এই 24টা যদি এখন অপশন থেকেও পাওয়া যায়, যে অপশন থেকে পাওয়া যাবে সেই অপশনটা হচ্ছে সঠিক উত্তর। হ্যাঁ, এখানে এই অপশনগুলো আপনাকে ট্রাই করে দেখতে হবে যে কোন অপশনে এম এর জায়গায় বা এ এর জায়গায় বা এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় 1 বসানোর ফলে এভাবে অ্যামাউন্টটা 24 চলে আসে, মানে এই এরকম 24 চলে আসে বা এটার মতো হয় আর কি। এইখানে যেটা বের হবে অপশনেও যেন সেই সংখ্যাটাই বের হয়। তো এখানে দেখেন এম এর জায়গায় যদি আপনি 1 বসান, 1 যোগ 5, 1 যোগ 5, আবার এম এর জায়গায় 1 বসান, 1 যোগ 3। তো এখানে দেখেন কত হলো, তাহলে 5 আর 1 কত হয় 6, এরকম ব্র্যাকেট থাকা মানে হচ্ছে এটা গুণ, আর 3 আর 1 কত হলো 4, তাহলে কত হলো 4 6 24। তাহলে দেখেন যে প্রশ্নের যে ডাক ছিল ডাকেও 24 হয়েছে, অপশনও 24 হয়েছে। কোন অপশন থেকে হয়েছে এটা? শেষের যে অপশন, অপশন নাম্বার ডি থেকে হয়েছে। হ্যাঁ, তো শেষের যে অপশন সেটা থেকে পাওয়া গেছে, তাহলে এই অপশনটাই হচ্ছে কি সঠিক উত্তর। আচ্ছা, এরপর আপনাকে কি বলতে পারে যে টাইপ নাম্বার 2-তে যাচ্ছে এবার। এটা ছিল কি টাইপ নাম্বার 1, এবার হচ্ছে টাইপ 2। এইখানে বলছে যে উৎপাদক কত, এই প্রত্যেকটা অপশনের প্রত্যেকটার মধ্যে দুইটা করে উৎপাদক ছিল, প্রত্যেকটার মধ্যে কি কয়টা করে উৎপাদক ছিল, দুইটা করে উৎপাদক ছিল। এখন যদি আপনাকে বলে যে এর একটা উৎপাদক নিচের কোনটি, তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে এটা করবেন? সেক্ষেত্রেও আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে 1ই বসাবেন, ঠিক আছে? অর্থাৎ এক্স এর জায়গায় আমরা 1 বসাবো বা এ এর জায়গায় 1 বসাবো। তাহলে এখানে যদি আপনি 1 বসান তাহলে 1 উপরে কিউব, 1-এর উপরে কিউব আছে, তারপরে 3 এক্স এর সাথে 1 গুণ করে 3 হয়, এরপরে কত আছে 36। এবার যদি এগুলোকে আপনি যোগ করেন, সবগুলো যোগ করলে কত হবে এখানে 40 হবে, 40। এখন দেখেন যে এই যে অপশনগুলো আছে, এই অপশনগুলো যে আছে প্রত্যেকটা অপশন আছে এখানে, এই যে প্রত্যেকটা অপশন আছে, এই প্রত্যেকটা অপশন থেকে এখন আপনাকে কি করতে হবে, এখানে কি বেরিয়েছে 40 বেরিয়েছে না, 40 বেরিয়েছে। তাহলে এই জায়গায় আমরা একটা জিনিস করবো, যে 40-এর এদের মধ্যে প্রথম সংখ্যা কি 4, তারপরে কি 0, 4 আর 0 যোগ করলে কত হয় 4 হয়, 4 আর 0 যোগ করলে কত হয় 4 হয়। এখন এই যে অপশনে আমরা দেখব যে 4 কোনটার মধ্যে আছে, তাহলে এক্স এর জায়গায় যদি আমরা 1 বসাই, এক্স এর জায়গায় 1 বসাই আর 3, তাহলে 1 আর 3 যোগ করলে কত হয় 4 হয়। তাহলে এই যে অপশন নাম্বার এটাই হচ্ছে সঠিক উত্তর। পরের অপশনটা যদি দেখি 1 আর 4, এটা কিন্তু 5 হবে, এটা কিন্তু কি হবে 5 হবে, তাহলে এটা কি সঠিক নয়। তারপরে 1 মাইনাস 3, তাহলে এখানে মাইনাস মাইনাস 2 হবে, মাইনাস 2 হবে, এটা কি হবে? মাইনাস 2 হবে, এটা হবে কি মাইনাস 2। তাহলে এটাও তো 4 মিললো না, তো 4 তো হইলো না, তাই না? 4 হয়েছে অপশন নাম্বার এতে। এরপরে 1 আর 6, তাহলে এখানে হবে 7, তাহলে এটাও মিললো না, তাহলে এখানে 4 মিলছে কোনটাতে? অপশন নাম্বার এতে। তাহলে এই অপশনটাই হচ্ছে কি সঠিক উত্তর। এছাড়া এই অঙ্কটা কিন্তু আপনি আরেকটি পদ্ধতিতে করতে পারেন, সেটাকে বলা হয় ভাগ শেষ উপপাদ্য। সেটাকে কি বলা হয়? ভাগ শেষ উপপাদ্য। সেটিও আপনাদেরকে দেখাইতেছি যে ভাগ শেষ উপপাদ্য আপনি কিভাবে করবেন। তো সেটার জন্য আপনাকে কি করতে হবে যে এক্স এর মান এমন একটা মান বসাইতে হবে এক্স এর জায়গায়, বা এক্স এ বি যাই থাকুক, এমন একটা মান বসাইতে হবে যেই মান বসানোর ফলে ক্যালকুলেশন করলে এটার টোটালি মান হবে 0, মানে 0 যাতে হয়। হ্যাঁ, এই জন্য এমন একটা মান বাছাই করতে হবে। তো এক্স এর জায়গায় যদি আমরা এখানে এই এক্স এর জায়গায় যদি আমরা মাইনাস 3 বসাই, তাহলে মাইনাস 3 যদি আমরা এখানে মাইনাস 3 বসাই, মাইনাস 3 মাইনাস 3 কিউব প্লাস 3, আবার এক্স এর জায়গায় কি মাইনাস 3 প্লাস 36। তো এখানে মাইনাস 3-র উপরে পাওয়ার কিউব, তাহলে এখানে কত হলো মাইনাস 27, তাহলে এখানে হয় 9 প্লাস হচ্ছে মাইনাস মাইনাস 9 প্লাস 36। এখন মাইনাসে মাইনাসে তো কি হয় প্লাস হয়, কিন্তু চিহ্ন পরিবর্তন হয় না, তাহলে কি হয় মাইনাস 36 প্লাস 36। তো প্লাস আর মাইনাস, তাহলে এখানে ফলাফল কি হবে? ফলাফল হবে, এখানে ফলাফল কি হবে? এখানে আপনার ফলাফলটা কি আসবে? এখানে ফলাফলটা আসবে 0, এখানে ফলাফলটা আসবে কি 0। এই যে 0 হয়েছে, কত বসালে 0 হয়েছে? হ্যাঁ, কত বসালে 0 হয়েছে? মাইনাস 3 বসানোর কারণে 0 হয়েছে, মাইনাস 3 বসানোর কারণে 0 হয়েছে। তো এই জন্য আমাদের এক্স প্লাস 3 এটা হচ্ছে সঠিক, এক্স প্লাস 3। হ্যাঁ, যেহেতু মাইনাস 3 বসানোর পরে 0 হয়েছে, এখানে একটা জিনিস হচ্ছে এখানে এক্স, এক্সের পরে আপনি যদি মাইনাস দেন, এবং আমরা কি মান বসেছিলাম? মাইনাস 3 বসাইছিলাম, মাইনাস 3 বসেছিলাম, তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে কি হয় এক্স প্লাস 3। তাহলে সঠিক উত্তর কি হয় এক্স প্লাস 3। এভাবেও কিন্তু আপনি এই অঙ্কটা বের করে ফেলতে পারেন। তো এইভাবে খুবই সহজেই কিন্তু আপনি উৎপাদক শর্টকাট ওয়েতে কিন্তু পরীক্ষার হলে মিলিয়ে ফেলতে পারেন মাত্র 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।